আপনি বিটি হও তুমি যদি হক পথে चलने वाली হও আর তুমি যদি সচ্চা হও একবার বাংলাদেশে সত্তর ওপরে ভোট করে দেখাও তোমার নৌকাকে লাত মেরে বাংলাদেশ থেকে তাড়িয়ে বার করে দিবে এটা চ্যালেঞ্জ বাংলাদেশের মুসলমান কি কষ্টে আছে আমি জানি হাসিনাকে কে পরিচালনা করে সবাই জানে আমি আর ইশারা দিলাম समझदारों के लिए इशारा काफी है আমি নাম করব না হাসিনাকে কে পরিচালনা করছে বেঈমান কাফের দ্বারা পরিচালনা হচ্ছে তার ব্রেন ওই জন্য তার গদি চলে যাবার ভয়ে হাজার হাজার আলেমকে দলের কুটরিতে বস করিয়ে রেখেছে তার গদি চলে যাবে বলে মিজানুর রহমান আজহারির মতো বক্তাকে দেশ ছাড়া করে দিয়েছে মালয়েশিয়ায় বসে আছে সে জানে এদের পপুলারিটি যদি লোককে বলে ভোটটা এইখানে দেয় আর পড়বে না নৌকোর পড়ে যাবে আমি বলেছি অনেক বাংলাদেশের বন্ধু বান্ধব কলকাতায় এলে আমার সঙ্গে দেখা করতে আসে আমার কাছে এসছে আমার মাদ্রাসায় এসছে একটাই কথা বলেছে হুজুর দোয়া করেন যেদিনে হাসিনা সরকার সরে যাবে সেদিনে আপনাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে আমরা বাংলাদেশে নিয়ে যাব আমি দোয়া করেছি যেদিনে হাসিনাকে ডুবাবে বাংলাদেশের মানুষ সেদিনে ইয়াসিন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে পা রাখবে তার আগে নয় আমি যদি এখন বাংলাদেশে যাই আমার স্থান হবে জেলের কুঠরিতে আমার কাছে খবর আছে আমি সব জানি হাসিনার যতগুলো গুলাম আছে আর দালাল আছে তো শুনে নাও আমারও ভালোবাসার লোক তোমার দেশেই বসে আছে আমারও मोहब्बतের লোক বাংলাদেশে আমেরিকায় লন্ডনে ব্রিটেনে জারমানে বহু জায়গায় বাংলাদেশের প্রবাসী ভাইরা আছে ফোন করে অনেক অনুরোধ করে দোয়া আমি দোয়া করি তাদের জন্য তাদের পরিবারের জন্য বাংলাদেশের মানুষের জন্য একে ডুবাও যদি হাসিনাকে না ডুবাতে পারো তোমাদের অবস্থাও শ্রীলঙ্কার মতো হবে मोदी जी बोले चे आपके बार तीसरे टैम है किसके मोदी जी से वक्त वक्तव्य दिए थे हमें तीसरे पे लाओ हमारे देश के भाइयों हम आपको रोजगार देंगे मोदी जी पहले पंद्रह लाख तो दे दीजिए हम कब से इंतजार कर रहे हैं मेरे चलना पड़ रहे আমি তো আমার বউকে বলি দিলাম এইবারে আর চিন্তা নাই পনেরো দিচ্ছে আল্লাহ এখনো এলো না তারপরে আমাদের মোটা ভাই মোটা মানে জানেন আপনারা মোটা মানে জানেন মোটা মানে কি মোটা মানেটা জিজ্ঞেস করছি বড় গুজরাটি ভাষায় বলে মোটে ভাই মোটে ভাই বলেছিল তার দলের লোককে এমন ভাবে মিথ্যা কথা বলো লোক যেন সেটাকে সুস্থ মনে করে গ্রহণ করে নেয় আর আমার উপরে বিশ্বাস আনে কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত মুসলমান কোরআন ওপরে কনফারেন্সের সঙ্গে বিশ্বাস আনবো জোরে বলুন আপনার বাচার পথ একটাই ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ এই পথ যারা গ্রহণ করবে আল্লাহর কসম করে বলছি আপনি জান্নাতের রাস্তা অতিক্রম করবেন আপনি মরণকে ভয় করবেন না আপনি ভয় করুন তো আল্লাহকে ভয় করুন বেঈমান কাথেরকে নয় জেলের কুটিরকে কি ভয় করছেন এনআরসি কে কি ভয় করছেন ভয় আল্লাহকে করবেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ আপনারা আপনাদের মা বোনকে ইসলামী দাওয়াত দেন সোশ্যাল মিডিয়ায় বেঈমান কাফেরদের খপ্পরে পড়ো না আমি তো আজ তিন সপ্তাহ থেকে খুঁজছি কাকে জানেন এক হারামের আওলাদকে তার নাম হচ্ছে সুবুই খান মে ঢুন রাহা হুঁ সুবুই খান কাহা ছুপ গই তু निकाल और मणिपुर के बारे में कुछ तो बोल दे कुत्ती इतना भोग रही थी कि मुसलमान बारह बारह साल के बच्ची को निकाह करके उससे बलात्कार करते हैं जोड़े बिल्ला मणिपुर में जो हुआ ये अगर तेरी माँ होती ये तेरे बहन होती ये तेरे बेटी होती जो तो गोलो मानुष आते भारत बुद्धि छिपी हिंदू मुस्लिम सकोल के बोलची একবার ভেবে দেখবেন চোখটা বন্ধ করে রাতের অন্ধকারে যে মাটাকে তিনটে মেয়েকে ঘুরানো হয়েছে ওটা যদি আপনার বিটি হতো ওটা যদি আপনার বোন হতো ওটা যদি আপনার স্ত্রী হতো ওটা যদি আপনার মা হতো আপনার চোখ দিয়ে তত্তর করে পানি পড়ত হে আমার ভারতের হিন্দু মুসলিম চৈন পত্ত ইহুদি নাসার যারা আছ তারা ইসলাম শোনো নবীজি সাল্লাহ আলি সাল্লামের কাছে একজন সাহাবি কাফের থেকে ইসলাম কবুল করলেন জোরে বলুন সুবহান আল্লাহ ইয়া রসুল আল্লাহ আমি ইসলাম কবুল করেছি কিন্তু আমি জিনা না করে থাকতে পারবো হযরতে উমর তলোয়ারটা তুললেন আল্লাহর নবী